কম বাজেটের ভিতরে ইনডোর আউটডোর সাউন্ড কোয়ালিটি ভালো হবে, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাওয়া যাবে, এমন স্পিকার কি আপনার কাছে আছে ভাই?
আজকে অনেকগুলো স্পিকার রাখছি যেগুলো হচ্ছে ইনডোর এবং আউটডোরে প্রোগ্রাম করার জন্য বা ছোটখাটো পার্টি করার জন্য কিন্তু স্পিকার গুলো রাখছি। যারা বাজেটের ভিতরে খুঁজতেছেন তারা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, তাহলে আপনার প্রোডাক্টটা কিন্তু আজকে স্কিপ হয়ে যাবে। এবং সাথে কিন্তু কিছু স্পিকার রয়েছে যেগুলো ছয় মাসের ওয়ারেন্টিও পেয়ে যাবেন। আজকে বাজেট দিব হচ্ছে মাত্র পাঁচশো টাকা হচ্ছে স্পিকার।
মাত্র পাঁচশো টাকা স্পিকার।
হ্যাঁ, পাঁচশো টাকা স্পিকার নেওয়ার জন্য কিন্তু চলে আসতে হচ্ছে শখের গ্যাজেটে। আর যারা আসতে পারবে না তাদের জন্য সুবিধা রয়েছে, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যে কোনো আমাদের দোকানের নাম হচ্ছে শখের গ্যাজেট, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আলপনা প্লাজা সেকেন্ড ফ্লোর দুইশো পাঁচের বি।
আচ্ছা, ভিডিও শুরুতেই শপ অ্যাড্রেসটা বলে দেন।
আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে আপনার মডেল না বলতে পারলে স্ক্রিনশট পাঠালে আমরা আপনাকে প্রোডাক্টটা পৌঁছে দিব। সো ভিউয়ার্স, আমি আসলে শুরু করি আজকে যে স্পিকার গুলো সেগুলো হচ্ছে পোর্টেবল, ক্যারি করতে পারবেন, রিচার্জেবল এবং ব্লুটুথ। চাইলে আপনি ল্যাপটপ ডেস্কটপে ব্যবহার করতে পারবেন, চাইলে মোবাইল দিয়েও কানেক্ট করে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি মেমোরি কার্ড বা হচ্ছে ইউএসবি পেনড্রাইভের সাহায্যে কিন্তু ব্যবহার করতে পারবেন। সো প্রথমে আসলে যে স্পিকার গুলো দিয়ে শুরু করবো সেগুলো হচ্ছে হোকো ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে এইচ সি ওয়ান সিক্স। এটা সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো এবং এটা একটু বাজেট রেঞ্জের ভিতরে আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে, যেটা প্রাইস পড়ে যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে এই স্পিকারটি নিতে পারবেন। মার্কেটে এই স্পিকারটির প্রাইস পড়ে যাবে প্রায় পনেরোশো থেকে ষোলোশো টাকা। শখের গ্যাজেট থেকে নিলে প্রাইস যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এরপরে আপনাদেরকে যে স্পিকারটা দেখাবো এটাও হোকোর খুব পপুলার একটা স্পিকার এবং খুব ভালো মানের একটা স্পিকার। এই স্পিকারটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মডেলটা হচ্ছে এইচ সি নাইন এবং হোকোর যে স্পিকার গুলো সেগুলো আপনি পেনড্রাইভের সাথে চালাতে পারবেন, অক্স কেবলের সাহায্যে চালাতে পারবেন, মেমোরি কার্ডের সাহায্যে চালাতে পারবেন, ব্লুটুথের সাহায্যে চালাতে পারবেন এবং এফ এম রেডিও পর্যন্ত শুনতে পারবেন। এই স্পিকার গুলোতে এত ফাংশন দেওয়া আছে, খুব ভালো মানের একটা স্পিকার, একের ভিতরে সব।
মানে একের ভিতরে সব বলা চলে।
এবং এটা কিন্তু পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং এটা আজকে একটা স্পেশাল প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা হলে এই স্পিকারটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে
আচ্ছা, হোকোর যেহেতু মডেলগুলো ধরলাম, হোকোর দিয়ে শেষ করি। হোকোর আরো একটা আছে, যারা হচ্ছে ট্রাভেল করেন তাদের জন্য কিন্তু এই স্পিকারটা একদম পারফেক্ট হবে। ব্ল্যাক কালার এবং গ্রে কালার দুইটা কালার পাওয়া যায় আমাদের কাছে। ব্ল্যাক কালারটা এখন অ্যাভেলেবেল আছে। এটা আপনারা যারা ট্যুরে যান তাদের জন্য কিন্তু বেস্ট হবে, কারণ এটা হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা টানা মিউজিক শুনতে পারবেন। এবং আপনার যখন নাকি বাইরে যাবেন কোথাও, যে আপনি বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি ট্যুর দিচ্ছেন, তখন কিন্তু আপনি ব্যাগের সাথে ক্যারি করে কিন্তু ক্যারি করতে পারবেন। এটা খুব ভালো মানের একটা স্পিকার। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দশো টাকা। মার্কেটে গেলে কিন্তু এই প্রোডাক্টটা আপনার পারচেস করতে হবে ষোলোশো থেকে সতেরোশো টাকার ভিতরে।
ওকে,
এরপরে দেখা হচ্ছে Awei ব্র্যান্ডের এই ওয়াই নাইন হান্ড্রেডটা খুবই পপুলার এবং অনেক আগে থেকে ব্যবহার হয়ে আসতেছে, এখনো কিন্তু ব্যবহার হচ্ছে। এটা বেস্ট কোয়ালিটির ভালো মাইক্রোফোন অপশন আছে, মানে আপনি এটা গানও শুনতে পারবেন, কথাও বলতে পারবেন এই স্পিকার দিয়ে। এই স্পিকারটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, চার থেকে পাঁচ ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন।
বাজেটের ভিতরে আরো একটা আছে যেটা মডেল হচ্ছে ওয়াই থ্রি এইট ফাইভ এবং কম বাজেটের ভিতরে যারা চাচ্ছেন এই স্পিকারটি নিতে, তিনটা কালার ভেরিয়েন্টের হয়ে থাকে, এই তিনটা কালার আমাদের কাছে দেওয়া আছে। টিডব্লিউএস ফাংশন দেওয়া আছে, পাঁচ থেকে ছয় ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন। এবং এই স্পিকারটি আজকে আমরা দিয়ে দিব মাত্র আটশো টাকা। আটশো টাকা হলে এই স্পিকারটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা ভাইয়া, যারা ঢাকা আছে তারা তো আপনার শপে চলে আসতে পারবে আলপনা প্লাজাতে আসলে।
জি জি
বাংলাদেশের চৌষট্টি জেলায় অডিয়েন্স দেখছে, যারা একটু গ্রাম অঞ্চলে থাকে, যারা একটা স্পিকার নিতে চাচ্ছে, তারা কিভাবে নিবে?
হ্যাঁ হ্যাঁ ওকে, তাদের জন্য আমাদের কিন্তু অনলাইন কুরিয়ার সিস্টেম আছে, একদম হোম ডেলিভারি দিয়ে দেবো। আপনার যে স্পিকারটি পছন্দ হবে আমাদের স্ক্রিনশট পাঠাবেন, আমরা জাস্ট হচ্ছে দুইশো টাকা অ্যাডভান্স দিলেই আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দেবো। বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে পেমেন্ট করার সুবিধা রয়েছে, ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব, রাইট।
আচ্ছা, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবে।
আচ্ছা, এরপরে যেটা দেখাই, এটা ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এবং খুব ভালো মানের একটা স্পিকার।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে Awei ব্র্যান্ডের ওয়াই থ্রি এইট টু। অনেকে এটা খুঁজতেছেন কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না হওয়ার কারণে কিন্তু অনেক জায়গায় পাচ্ছে না, বাট আমাদের কাছে আছে এবং প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস দিয়ে দিব মাত্র একদম রিজনেবল প্রাইস, মাত্র উনিশশো টাকায়। উনিশশো টাকা হলে আপনারা এই স্পিকারটি নিতে পারবেন।
উনিশশো টাকা।
এটা কিন্তু হচ্ছে ব্লুটুথ এবং আট ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন। এখানে কালার আছে কয়েকটা, আপনার যে কালার পছন্দ সেই কালারটি নিতে পারবেন। কিন্তু মানুষের চাহিদা থাকে হচ্ছে সবচেয়ে সময় সবসময় হচ্ছে এই ব্ল্যাক কালারটা। উনিশশো টাকা হলে আপনার এই স্পিকারটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ওকে,
এরপরে আরেকটা দেখাই, এটা খুবই সুন্দর, মানে লাইটিং এফেক্টটা দেখলে খুবই ভালো লাগে, কারণ এটা ডিজে লাইটিং এফেক্ট আছে। আপনি চাইলে কালারটা চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটাকে অফও করে রাখতে পারবেন। K A five dynamic lighting effect পেয়ে যাবেন, এফ এম ফাংশনটা আছে, মেমোরি কার্ডের সাহায্যে চালাতে পারবেন এবং ওয়াটার প্রুফ সিস্টেম দেওয়া আছে এই স্পিকারটি, ওয়াটার রেসিস্ট্যান্ট এবং ডাস্ট প্রুফ দেওয়া আছে। এটার ভিতরে পাঁচ ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন। মজার বিষয় হচ্ছে টিডব্লিউএস ফাংশন দেওয়া আছে। ধরেন আপনি একটা স্পিকার কিনলেন, আপনি আরো একটা স্পিকার একই মডেলের কিনলেন, কিনে হচ্ছে দুইটা একসাথে পেয়ার করতে পারবেন, একই সাথে একটা গান দুইটা স্পিকারে একই সাথে চলবে।
আচ্ছা,
সো এই স্পিকারটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একুশশো টাকা। একুশশো টাকা হলে আপনি এই স্পিকারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সাথে কিন্তু ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে দেখাবো একটু রিজনেবল প্রাইসের ভিতরে ওয়াই টু হান্ড্রেড। এটা আসলে বলার কিছু নেই, এটা উপরে টাচবার সহকারে সবাই এটা সম্পর্কে জানেন। এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা হলে আপনার এই স্পিকারটি নিতে পারবেন। কালার আছে হচ্ছে চার থেকে পাঁচটা। এই যে ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, হোয়াইট, রেড এবং হচ্ছে গ্রে কালার। কিন্তু সবচেয়ে মোস্ট পপুলার যেটা সেটা হচ্ছে আইকনিক কালার এর ভিতরে এটা, সেটা হচ্ছে ওয়াই টু হান্ড্রেড এর ভিতরে ইয়েলো কালার ভিতরে, ঠিক আছে। এটা এটা গেল। এরপরে আপনাদেরকে আরেকটা দেখাই, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ওয়াটার রেসিস্ট্যান্ট ডাস্ট প্রুফ। এটা চারটা কালার পেয়ে যাবেন। বাজেটের ভিতরে যারা এটা খুঁজছেন তারা এটা নিতে পারেন। ওয়াই ফাইভ টু সিক্স, এটা চার থেকে পাঁচ ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন এবং টিডব্লিউএস ফাংশন আছে, ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু দেওয়া আছে। এই স্পিকারটার প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, এরপরে যে স্পিকারটা দেখাবো এটা খুবই ভালো, এটা আমার কাছে কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র উনিশশো টাকা। মডেল হচ্ছে কে এ থার্টিন। এটা কিন্তু ডাইনামিক লাইটিং এফেক্ট আছে, ইজি টু ক্যারি অপশন আছে, মেমোরি কার্ডের সাথে চালাতে পারবেন, সারাউন্ডিং সাউন্ড, ওয়াটার রেসিস্ট্যান্ট এবং ডাস্ট প্রুফ দেওয়া আছে এবং এইট ওয়াটের খুবই এইট ওয়াটের স্পিকার এবং খুবই ভালো মানের সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনার মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন পাঁচ ঘন্টার মতো, যেটা প্রাইস পড়ে যাবে মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
ওকে,
আচ্ছা, একটু মানে বড়র ভিতরে দেখাই যে মানে সবচেয়ে বেশি পপুলার এবং মার্কেটের টপ সেলিং প্রোডাক্ট এবং মানুষের চাহিদার শীর্ষে থাকে, এবং এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং একত্রিশ ওয়াটের, মানে একত্রিশ ওয়াটের শুধু না, তার সাথে আছে হচ্ছে বারো ঘন্টা মিউজিক প্লে টাইম, মানে বারো ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন টানা বারো ঘন্টা।
একত্রিশ ওয়াটের টানা বারো ঘন্টা চলবে।
আপনি সাইদাবাদ থেকে গাড়িতে উঠবেন, কক্সবাজার যাবেন, জার্নি টাইম হচ্ছে দশ ঘন্টা, কিন্তু মিউজিক শুনতে পারবেন বারো ঘন্টা, মানে এক্সট্রা আরো দুই ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, মানে বারো ঘন্টা ব্যাপী কিন্তু আপনি মিউজিক শুনতে পারবেন। এবং খুব ভালো মানের একটা স্পিকার, যেটা হচ্ছে ওয়াই ডাবল সিক্স নাইন, এবং এই স্পিকারটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, যেটা প্রাইস দিয়ে দেবো মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা হলে আপনি এই স্পিকারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর, মানে লাইটিং এফেক্টটা কিন্তু খুবই সুন্দর, আর জিবি লাইটিং এফেক্ট।
ওকে,
যারা হচ্ছে পার্টি করতে চান বাইরে, যে একটু লাইটিং এফেক্ট দরকার, আমরা পাশাপাশি গানও শুনবো, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু দশ ওয়াটের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, চার থেকে ছয় ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন। এবং আজকে এটা একটা স্পেশাল প্রাইস দিয়ে দেবো মাত্র আঠাইশশো টাকা হলে এই স্পিকারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ওয়াই ফাইভ টু এইট। আচ্ছা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে বিশ ওয়াটের। হ্যাঁ, বিশ ওয়াটের ভিতরে এটা খুবই ভালো, কারণ এটা লাইটিংটা এত জোস, ডাইনামিক লাইটিং এফেক্ট, পাশাপাশি ইজি টু ক্যারি অপশন আছে, মানে উপরে যে হুক আছে এটাতে আপনি ক্যারি করতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনি মেমোরি কার্ডের সাহায্যে চালাতে পারবেন। এবং সামনের যে লাইটটা আছে এটারও একটা এফেক্ট আছে, আপনি চাইলে কিন্তু লাইটটা অফ করেও রাখতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ বেশি পাওয়ার জন্য কিন্তু অনেকে লাইট অফ করে ব্যবহার করতে পারবেন, লাইট জ্বালাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা আজকে স্পেশাল একটা প্রাইস দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনি এই স্পিকারটা আমাদের কাছে নিতে পারবেন, মডেল হচ্ছে কে এ থার্টি টু।
পঁচিশশো টাকা। ওকে
এরপরে আপনাদেরকে যে স্পিকারটা দেখাবো এটাও খুব ভালো মানের এবং খুব পপুলার একটা স্পিকার, যেটাতে আপনার মেমোরি কার্ড অপশন আছে, ইউএসবি পেন ড্রাইভের সাহায্যে চালাতে পারবেন এবং মডেল হচ্ছে কে এ ফাইভ। এটাতে কিন্তু আপনার টিডব্লিউএস ফাংশন আছে, আট ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন এই স্পিকারটি। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র সাতাইশশো টাকা। সাতাইশশো না, আজকে আরো একশো কমাই দিলাম, ছাব্বিশশো টাকা হলে আপনি এই স্পিকারটি আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ওকে,
এরপর আপনাদেরকে যে স্পিকারটা দেখাবো সেটা হচ্ছে আট ওয়াটের ভিতরে, একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই স্পিকারটা আমাদের কাছে নিতে পারবেন একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এইটা একটা, যারা হচ্ছে আউটডোর পার্টি করতে চান, এরকম ক্যারি করতে চান, হাতে ধরে ক্যারি করতে চান, তারা কিন্তু এই স্পিকারটা নিতে পারবেন। খুবই সুন্দর। এটা কালার হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা কালার আছে। সবচেয়ে মোস্ট পপুলার যে কালারটা এইটা, এইটা হচ্ছে সবাই চায়, এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এটা মডেল হচ্ছে ওয়াই ডাবল এইট সেভেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকা হলে এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পোর্টেবল আউটডোর স্পিকার। এবং এটার ভিতরে আরেকটা আছে যেটা হচ্ছে ষাট ওয়াটের ভিতরে, একদম হেভি বড় সাইজের ভিতরে এই স্পিকারটা আমাদের কাছে নিতে পারবেন পোর্টেবল, এবং এটা কিন্তু টিডব্লিউএস ফাংশন দেওয়া আছে। ষাট ওয়াটের স্পিকার হলে কিন্তু এটা চার ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন। এবং এই স্পিকারটা আজকে আমরা দিয়ে দিব মাত্র আট হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। তো ভিউয়ার্স, আপনারা তো হচ্ছে কথা শুনলেনই, অনেকে বলতেছেন যে হচ্ছে ভাই পাঁচশো টাকার স্পিকার কই, পাঁচশো টাকার স্পিকার আছে আমাদের কাছে। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব পাঁচশো টাকা দিয়ে স্পিকার, যে স্পিকার গুলো আপনার ডেস্কটপ বা ল্যাপটপে ব্যবহার করতে পারবেন, এই স্পিকার গুলো Havit এর, যেগুলো হচ্ছে অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি থাকবে। এই দুইটা স্পিকারের ভিতর যেটা আপনার পছন্দ হবে পাঁচশো টাকা দিয়ে আপনি কিনতে পারবেন এবং ল্যাপটপ বা ডেস্কটপে ব্যবহার করতে পারবেন এবং সাথে কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন Havit এর এই স্পিকার গুলোতে। আরো একটা আছে যেটা প্রাইস পড়ে যাবে মাত্র সাতশো টাকা। সাতশো টাকা হলে আপনারা এই স্পিকারটা নিতে পারবেন। সামনে একটু লাইটিং এফেক্ট আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর যারা একটু গেমার টেমার রয়েছেন তাদের জন্য রয়েছে হচ্ছে এইটা। এটা কিন্তু হচ্ছে খুবই পাওয়ারফুল এবং সামনে আট জিবি লাইটিং আছে। বাজেট কম বাট ফিল নিতে চান বেশি তাদের জন্য হচ্ছে এটা, যেটা প্রাইস পড়ে যাবে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে আপনি এই স্পিকারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের তো অনেকগুলো স্পিকার দেখিয়ে দিলাম, আপনার কোন স্পিকারটি আপনার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। আর যারা শপে আসতে চান তারা শপে চলে আসবেন। সো আজকের ভিডিও আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।